पर्ची काटेगा।
कितना लगेगा दो बैग का?
800 रुपये।
800 रुपया। और एक घोड़े का क्या रेट है भाई? क्या रेट है?
पर्ची का 1000 रुपये।
हाँ, पर्ची का।
पर्ची का 1000 रुपये। हाँ।
ফ্রেশ হয়ে আবার রওনা দিলাম মন্দিরের গুফার সামনে করেছি। তোমরা দেখতে পাচ্ছ ওই যে ওপরে যে গুহাটা, ওইটা হচ্ছে অমরনাথ গুহা ওইখানে। হর হর মহাদেব, জয় শ্রী অমরনাথ। তো রাধে রাধে বন্ধুরা, নমস্কার এবং স্বাগতম সবাইকে। তো আজকে 26শে জুলাই, 26শে জুলাই আজকে শনিবার, আর এখন বাজে 5টা, এখন বাজে 5টা। আর আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চতরণীতে। পঞ্চতরণী থেকে আমরা যাব হচ্ছে অমরনাথ গুহার উদ্দেশ্যে, অমরনাথ দর্শনে। তো আমাদের বলতে গেলে সবাই রেডি, আর মিনিট পাঁচেকের মধ্যেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এখানে সকালবেলায় স্নানের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। যদি কেউ সকালবেলা এসে এখানে স্নান করতে চাও তাহলে গরম জল 100 টাকা বালতি, তো সেই 100 টাকা বালতি দিয়ে গরম জল কিনে স্নান করতে পারো। আর চলো আমরা এখান থেকে যেয়ে একটু চা পানি করব, তারপরে ওখান থেকে বেরিয়ে যাব হচ্ছে অমরনাথের উদ্দেশ্যে। চলো।
আমরা পঞ্চতরণী থেকে তাঁবু ছেড়ে ফাইনালি রওনা দিচ্ছি অমরনাথ দর্শনের উদ্দেশ্যে হোলি ক্যাপের দিকে। এখান থেকে সঙ্গম টপ অর্থাৎ বালটালের রাস্তা এসে যেখানে মিশেছে সেখানে হচ্ছে 3 কিলোমিটার, আর হোলি ক্যাপ অর্থাৎ অমরনাথ গুহা সেটা হচ্ছে 6 কিলোমিটার। তো আমরা এখন হাঁটা স্টার্ট করে দিয়েছি। তো চলো।
घोड़े का क्या रेट है भाई? क्या रेट है?
पर्ची का 1000 रुपये।
हाँ, पर्ची का।
पर्ची का 1000 रुपये। हाँ, गुफा तक।
कहाँ तक ले जाओगे? गुफा तक।
हाँ।
बैग तो दो है, कितना कितना लगेगा?
जाएगा। ठीक है, कोई बात नहीं, पर्ची काटेगा।
हाँ, कितना लगेगा दो बैग का?
800 रुपये।
800 रुपया। और एक का?
वहाँ गुफा तक।
एक का
एक का 400।
400। पर्ची करना पड़ेगा।
हाँ, पर्ची काटो। हाँ, रुकूंगा।
দেখছো বন্ধুরা, অন্ধকার কাটতেই সকালের ভিউটা কিন্তু পঞ্চতরণীর অসাধারণ লাগছে।
সকালের খাড়াইটাও কিন্তু দারুণ রয়েছে। এই যে এতটা এলাম, তারপরে দেখো এই যে ওপর দিয়ে ওই ওপরকে যেতে হবে। দেখো ওই যে ওপরে অনেকটা খাড়াই, অনেক খাড়াই ওপরে যেতে হবে।
ফাইনালি আমরা সঙ্গম টপ পেরিয়ে গুফার সামনে চলে এসেছি। গুফাকে নাই নাই করেও এখনও 2 কিলোমিটার 2.5 কিলোমিটার আমাদের যেতে হবে, কিন্তু দেখা যাচ্ছে। আর ওই দেখো পাশে, ওই যে পাশে যে রাস্তাটা, ওইটা হচ্ছে বালটাল দিয়ে হাঁটা রাস্তা। অনেকটা চড়াই করে উপরে উঠেছি, এবার আর সেরকম চড়াই নেই, সমতল রাস্তার মতন, আর নিচের দিকে রাস্তা। যাই হোক, তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে বালটাল মার্গ, বালটাল থেকে আসার রাস্তা। আর এইটা হচ্ছে পেহেলগাঁও মার্গ, পেহেলগাঁও থেকে আসার রাস্তা, পেহেলগাঁও, আর এইটা হচ্ছে বালটাল। তো এইখানে সামনেই গরম জলে স্নান করতে পারবেন, তারপরে মন্দির দর্শন করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখছেন অনেকেই স্নান করছে। ওইখানে বালতি 100 টাকা করে বালতিতে নিচ্ছে, গরম জল দিবে, ঠিক আছে। তো ওই 100 টাকার বালতির জল নিয়ে এবার বেশি গরম হয়ে গেলে আপনারা এই ঝর্ণা বা নদীর জল দিয়ে মিশিয়ে স্নান করতে পারেন। এখানে অনেকেই স্নান করছে। তো গুফা আমাদের সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন কি? ওই দেখ, এখন ঘড়িতে বাজে 8টা, বাজতে 5 মিনিট বাকি। আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে আবার রওনা দিলাম মন্দিরের গুফার সামনে। তো চলো, এখনও এখান থেকে যেটা মনে হচ্ছে 1-1.5 কিলোমিটার রাস্তা হবে। তো চলো ওখানে কি ব্যাপারটা দেখি।
হর হর মহাদেব,
আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। আর এইটা হচ্ছে লাগেজ রাখার কাউন্টার, সাথে মোবাইল ফোন আর ইলেকট্রিক গ্যাজেট থাকলে এইখানে রেখে যেতে হবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
আমরা কিন্তু এখন সমুদ্রপৃষ্ঠ থেকে 12,756 ফুট উপরে রয়েছি। তো পাহাড়ের ওপর থেকে এক ঠোসা এক ঠোসা করে জল পড়ে মাইনাস ডিগ্রি টেম্পারেচারে একটি প্রাকৃতিক বরফের স্তূপ তৈরি হয়, যেটা দেখতে অবিকল শিবলিঙ্গের মতো। আর তাই এই অমরনাথকে কিন্তু বাবা বরফানি বলা হয়। শোনা গেছে এই শিবলিঙ্গের সর্বোচ্চ উচ্চতা প্রায় 9 ফুট হয়। বাম দিকে এই যে নীল রঙের ঘরটা দেখছো, এইটাতে হচ্ছে বিনামূল্যে জুতা রাখা যায়। তাই জুতা রেখে আমরা এখান থেকে যাব। আমরা তো মন্দির প্রাঙ্গণেই রয়েছি, কিন্তু বাবার দর্শন করতে গেলে এখনও আমাদের ওপরে যেতে হবে। এই যে এই রাস্তাটা হলো মন্দিরকে যাওয়ার রাস্তা, আর এই যে এই পাশে নামার রাস্তা পাশেই রয়েছে। তো শুধু ওপরে উঠতে গেলেও আবার হচ্ছে প্রায় 200টা মতন সিঁড়ি আমাদের অতিক্রম করতে হবে, তবে আমরা মন্দিরকে যেতে পারবো। তবে আমরা কিন্তু মন্দির 8:30টার সময় দর্শন করে নেমে গিয়েছি।
তো হর হর মহাদেব। তো বহু কষ্ট, বহু রাস্তা অতিক্রমের পর আমরা ফাইনালি অমরনাথ গুফার দর্শন করেছি, মহাদেবের দর্শন। হর হর মহাদেব। বহু কষ্টে আমরা দর্শন করে নিয়েছি, ঠিক আছে। সকাল 8:30টায় আমরা দর্শন করেছি। তোমরা দেখতে পাচ্ছ ওই যে ওপরে যে গুহাটা, ওইটা হচ্ছে অমরনাথ গুহা ওইখানে। বলো শঙ্কর মহারাজ কি জয় হো।
মহাদেবকে অমর দেখে দেবী পার্বতী তার অমরত্বের কথা জানতে চাইলে দেবাদিদেব মহাদেব পার্বতীকে নিয়ে এই নির্জন গুহাতে এসেছিলেন তার অমরত্বের কাহিনী এবং সৃষ্টির রহস্য শোনানোর জন্য। আসার সময় তার সঙ্গী নন্দীকে রেখে এসেছিলেন পেহেলগাঁওতে, আর জটায় অবস্থিত চন্দ্রকে রেখে এসেছিলেন চন্দনওয়াড়িতে। তারপর তার গলার সাপকে রেখে এসেছিলেন শেষ নাগে, আর পুত্র গণেশকে তিনি রেখে আসেন মহাগণেশ পর্বতে। আর পঞ্চভূত তথা পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, এই পঞ্চভূতকে দেবাদিদেব মহাদেব রেখে এলেন পঞ্চতরণীতে। আর তারপর তিনি মহাদেব আর পার্বতী এই দুইজন মিলেই এসেছিলেন এই গুহায় আর দেবী পার্বতীকে অমরত্বের কথা শুনিয়েছিলেন। পার্বতীকে অমর কথা শোনানোর সময় একজোড়া সাদা পায়রা এই অমর কথা শুনেছিল, তাই শোনা যায় ওই পায়রা দুটো অমরত্ব লাভ করেছে। এখনও কিন্তু পায়রাগুলোকে গুহার আশেপাশে লক্ষ্য করা যায়।
डैमेज नहीं है, हमने चेक कर दिया उसका, फौजी लेके आया था।
अरे हम भी लिए हैं 20 रुपये में।
आप इतना कोई बात नहीं।
এখানের মন্দির প্রাঙ্গণে অনেকগুলি ভান্ডারা রয়েছে, এখান থেকে কিছু একটা খেয়ে নিতে হবে। তো সকালবেলায় চা বিস্কুট খাবো বলে কিছুই খাওয়া হলো না, মানে তখন আবার ইচ্ছা হলো যে কিছু না খেয়ে খালি পেটেই বাবার দর্শন করব, এই বলে না খেয়েই বেরিয়ে এসেছি। তারপর এতটা হেঁটে এমনিতেই খিদে পেয়ে গেছে, কিছু একটা খেয়ে নিই, তারপর এখান থেকে বেরাবো। তো আমরা এখন মানে যাব বালটাল দিয়ে, বালটালের রুট দিয়ে নিচের দিকে নামবো আর কি। মন্দির মোটামুটি আমরা ভালোই দর্শন করেছি প্রায় 10 মিনিট ধরে, আর তারপরে এখানে 2 ঘন্টা মতন টাইম কাটালাম। তো এবার 10টা বাজতে 10 মিনিট বাকি রয়েছে, তো আমরা এখন বেরিয়ে যাব হচ্ছে বালটালের দিকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় শ্রী অমরনাথ, হর হর মহাদেব। ধন্যবাদ।